আমরা করি না। আমার ভাইয়েরা, খারাপ মৃত্যুর তৃতীয় আলামত, তৃতীয় নিদর্শন হলো তওবা না করা। আদমুত তওবাতি ইলাল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা না করা, গুনার কাছ থেকে ফিরে না যাওয়া, এটা হচ্ছে তৃতীয় আলামত। তওবা করতে চায় না, তওবা করতে কি চায় না। তওবা করার বিভিন্ন সময় আসলে সে তওবা করে, তওবা করলে তো আর আমি বাম হাতের কামাই করতে পারবো না, রঙিন স্বপ্ন বাস্তবায়ন করতে পারবো না। শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার হলো বান্দাকে তওবা থেকে বিরত রাখা। এই জন্য অনেক মানুষ দেখবেন নিজেকে অনেক কিছু ভাবে, আমি প্রগতিশীল, আমি আলেম ওলামার বৈঠকে বসি না, আমি আলেমদের পছন্দ করি না, আমি তালিমে বসি না, আমি ওয়াজ নসিহতে বসি না, জুমায় গেলেও ঢুলতে ঢুলতে জামাইয়ের মতো একবারে যখন মৌলবী সব খুতবা পড়ে তখন যাই, এক দুই টাকা খরচ করে চলে আসে। মৌলবীদের ওয়াজ নসিহতে বসে লাভ বলে নাউজুবিল্লাহ। ওইটা হলো বড় শয়তান। ওইটা কোন শয়তান? এক নাম্বার বড় শয়তান। এ প্রগতিশীল না, এ দুর্গতি ছড়াচ্ছে পরিবারে, সমাজে, রাষ্ট্রে। যে কোরআনের তালিমে বসে না, যে ওলামা একরামের সোহবতে বসে না, যে কোরআন হাদিসের ওয়াজ শোনে না, উপদেশ শোনে না, সে এক নম্বর শয়তান আছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি কেউ শয়তান হতে চাই? কোরআন থেকে কে বিরত থাকে? শয়তান, শয়তানের খালাতো ভাই। শয়তানের বড় হাতিয়ার হলো যেখানে বান্দা ভালো হওয়ার সুযোগ থাকবে সেইখান থেকে তাকে দূরে রাখা। তওবা না করে গুনার উপর টিকে থাকলে নেক মৃত্যুর কোনো সুযোগ সৃষ্টি হবে না। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মাত্র গুনাহ করে থাকে, কিন্তু গুনাহ করার পর যদি শর্মিন্দা হয়ে যায় আর তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন কত দয়া পরবশ হয়ে তার উপরে আল্লাহ পাক তওবা কবুল করেন। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহ নবী বলেছেন, তওবাকারী ব্যক্তির উদাহরণ হলো যে ব্যক্তির কোনো গুনাহ নাই, নিষ্পাপ, সদ্যজাত প্রসূত বাচ্চা যেমন নিষ্পাপ, তার কোনো গুনাহ থাকে না, তেমনি করে যে ব্যক্তি জীবনের সব গুনাহ থেকে মাপ চায় আল্লাহর দরবারে, সেই ব্যক্তির গুনাহ থাকে না। সুবহানাল্লাহ। তওবাকারী, তওবাকারীর দৃষ্টান্ত কিরকম জানেন? যে কোন এক জায়গায় একটা কাফেলা সফরে গিয়েছে, একটা উদাহরণ, সফরে গিয়েছে, তো কাফেলার যিনি প্রধান তিনি বললেন, দেখো এই জায়গায় আমরা নতুন এসেছি, যার যা দেখার দেখে নাও, আর কিছু বাজার ঘাট করা থাকলে, কিছু সংগ্রহ করার থাকলে, কেনাকাটা থাকলে তোমরা কিনে গুছিয়ে ব্যাগ ভরে নাও। এরপরে যখনই আমাদের সময় আসবে চলে যাওয়ার সাথে সাথে অর্ডার হবে, এক মিনিটও কিন্তু লেট হবে না, গাড়ি ছেড়ে দিবে। বলে কিনা? তাহলে যে ব্যক্তি তওবাকারী সেই ব্যক্তির উদাহরণ হলো ওই ব্যক্তির মতো। এই কাফেলার আমিরের, এই কাফেলার প্রধানের হুকুম অনুযায়ী সাথে সাথে সে সব জায়গায় সুবিধা মতো সে ভ্রমণ করলো, আর কিছু কেনাকাটা থাকলে সে কিনে একদম ব্যাগ ভরে রেডি। যখনই আমির সাহেব বলবেন যে সবাই গাড়িতে উঠে যান, এবারে গাড়ি ছেড়ে দিবে, সাথে সাথে খুশি মনে গাড়িতে উঠে সে গন্তব্যে চলে যেতে পারবে। বলেন আল্লাহ। আর যে তওবা করবে না তার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো, যেই ব্যক্তি ওই আসি তো এখানে পনেরো দিনের মতো সময় আছে, এই সপ্তাহ না পরের সপ্তাহ করবো। সপ্তাহ যখন এক শেষ হয়ে গেল, পরের সপ্তাহ যখন শুরু হলো, কয় সপ্তাহ শুরু না শেষের দিকে কিনবো আর কি, দেখি না দরকার কেমন হয়, ঠিক না, সব দেখে শুনে করবো আর ঘুরবো, আস্তে আস্তে ঘুরবো। কিন্তু সে ভালো করে ঘুরেও নাই, অলসতা করছে আর কেনাকাটা করেও নাই। হঠাৎ করে যাবার দিন আসলো আর আমির সাহেব বললেন সবাই গাড়িতে উঠে যাও। তাহলে তখন তাকে কিরকম দায়িত্ব হবে? খালি হাতে নিরাশ হয়ে তাকে সেখান থেকে কি করতে হবে? চলে যেতে হবে। জোরে বলেন ঠিক না? তাহলে এই ব্যক্তি হলো যে ব্যক্তি দুনিয়ায় তওবা করবে না, আজ হোক কাল হোক, এরকম করতে করতে আরো সময় আছে, এখন তো আমি কিশোর, এরপরে যুবক, বিয়া শাদী করি নাই, বিয়া শাদী করার পর কয় কুয়াশা হয় নাই, কুয়াশা হয়েছে, কুয়াশা বড় হোক, শিক্ষিত করি, তারপর লেখাপড়া করুক, তারপর বিয়া শাদী করে নাতি টিতি হোক, তারপরে নামাজ দোয়া ধরবো, হজ করবো, একবারে বোম্বাই হাজি হয়ে যাবো, তারপর ভালো হয়ে যাবো। বোম্বাই হাজি হওয়ার আগেই কবরের হাজি হয়ে যায়। ঠিক না? সুতরাং তওবা না করে যে ব্যক্তি অলসতার দিন কাটায় তার অবস্থাটা কি এমনই হবে, খালি হাতে চলে যেতে হবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুবক বয়সে যদি তুমি তওবা করো, সেই তওবাটা আল্লাহর কাছে বেশি পছন্দ। দর জওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গুরগে জালেম মিশাওয়াত পরহেজগার। আল্লাহু আকবার। যুবক বয়সে তওবা করা এটা হচ্ছে পয়গম্বরী আদর্শ, পয়গম্বরী সুন্নাত। প্রত্যেক পয়গম্বরকে যুবক বয়সে আল্লাহ পাক নবুয়ত দিয়েছেন, পয়গম্বরী দিয়েছেন। ওই যুবক বয়সে তারা আল্লাহ পাকের যথাযথ ইবাদত বন্দিগি করেছেন, সমস্ত অন্যায় অপরাধ থেকে নিজে বিরত থেকেছেন, জাতিকে বিরত থাকার জন্য বলেছেন। জোরে বলেন ঠিক কিনা? সমস্ত নবীদের চরিত্র হলো যৌবন বয়সে কি বেশি বেশি ইবাদত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তওবাকারীকে আল্লাহ পাক বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর প্রিয়তম হতে চাই? কারা কারা চায়? সবাই যদি হতে চায় আমাদেরকে বেশি বেশি তওবা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবাকারীকে উৎসাহ দিয়ে বলেছেন, লাউ আখতাতুম হাত্তা তাবলুগা খাতায়াকুম সামাআ। আল্লাহ নবী বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি অন্যায় অপরাধ করো, গুনাহ খাতা করো, তোমাদের গুনাহগুলি করতে করতে যদি এই পৃথিবী থেকে আকাশ পর্যন্ত এত বড় স্তূপ হয়ে যায়, সুম্মা তুবতুম, এরপরে যদি তোমরা তওবা করো, লাতাবাল্লাহু আলাইকুম, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীর উপরে খুশি হয়ে তওবা কবুল করে নিবে। কি বলছেন? চিন্তা করছেন যে এই জমিন থেকে একবার আকাশ পর্যন্ত এত বড় স্তূপ যদি হয় তোমার গুনাহ, পৃথিবীতে এইরকম অপরাধীকে কেউ ক্ষমা করতে পারবে? কি বলেন, ক্ষমা করতে পারবে? পারবে না। একটা হত্যা করলে একবার ফাঁসি দিতে পারবে, কিন্তু নিরানব্বইটা হত্যা করার পরেও যদি আল্লাহর কাছে যদি খাঁটি তওবা করে, আল্লাহ মাফ করে দেবেন কিনা? আল্লাহ মাফ করে দিতে পারে। তাহলে কার কাছে তওবা করতে হবে? আল্লাহর কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, উম্মতকে উৎসাহ দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মাররাতা মাররা। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফে বর্ণিত হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মানব মণ্ডলী, আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করো। আমি নবী হয়ে আমার আগের কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর পরের গুনাহ, আগের গুনাহ, সব গুনাহ মাফ। তিনি হচ্ছেন মাসুম। তিনি একশতবার প্রতিদিন আল্লাহর কাছে তওবা করে। আল্লাহ নবী একশতবার কি করে? তওবা করে। তোমরা বেশি বেশি কি করো? আল্লাহর দরবারে তওবা করো। এই তওবার দ্বারা আল্লাহ পাক শুধু গুনাহই মাফ করেন না, রেজেকের ব্যবস্থা করেন, রেজেকের ফয়সালা করেন, তাকে সম্মান দেন এবং তাকে সুন্দরতম জীবন দান করেন। বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ নবী বলেন, কুল্লু বনি আদম খাত্তাউন খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। যে প্রত্যেক বনি আদম ভুল করে আর সর্বোত্তম ভুলকারী তওবাকারী। যে ব্যক্তি তওবা করে সেই ব্যক্তিকে আল্লাহ পাক বেশি পছন্দ করে। কারণ বান্দার পিছনে তো সবসময় শয়তান লাগানো আছে। বান্দা ভুল করতে পারে, কিন্তু সাথে সাথে আবার তার মনে পড়ার সাথে সাথে আবার আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহ আমি শয়তানের ওয়াসওয়াসায় ভুল করবো, তুমি আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ।
আল্লাহ বলবেন যে বান্দা আমার কাছে ফিরে আসছে, আমি তাকে কি করবো? অবশ্যই মাফ করবো। সুতরাং তওবা যদি না করে, ব্যক্তির মৃত্যুর আগে তওবা করার সময় মানে যদি না পায়, তাহলে তাকে খালি হাতে কি চলে যেতে হবে। এই গুনাহগার বান্দা পরকালে আল্লাহকে বলবে, প্রভু তুমি আমাকে আবার দুনিয়া পাঠাও, আমি সেখানে গিয়ে তোমার ইবাদত বেশি বেশি আমি করব। এই সমস্ত কথা তখন বলবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার মুখে ছুঁড়ে মারবে। কবি বলেছেন, ফুল যদি ঝরে যায় ফুটিবে না, সময় চলিয়া গেলে আসিবে না। ফুল যদি ঝরে যায় আর একবার ফুটবে, ওখান থেকে আর একটা কি ফুটবে না, সময় চলে গেলে মানি হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা, ও আমার বান্দারা শোনো, দুনিয়ায় তোমাকে পরিবার পরিজন, সন্তান সন্ততি, মাল দৌলত, বাড়ি গাড়ি এগুলি তোমাকে ভুলায় রাখে আল্লাহর ইবাদত থেকে। আল্লাহ পাক সতর্ক করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও আমার বান্দা, তোমাদেরকে যেন তোমাদের সম্পদ, সন্তানাদি, পরিবার পরিজন আল্লাহর জিকির থেকে, আল্লাহর ইবাদত বন্দি থেকে তোমাদেরকে গাফেল না করে দেয়। শোনো, যাদেরকে গাফেল করে দিবে, দুনিয়ায় লোভ লালসায় যারা নিমত্ত থাকবে, আল্লাহর ইবাদত ছেড়ে দিবে, তারা হবে ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ, তারা ধ্বংস হয়ে যাবে। পরকালে গিয়ে আল্লাহর কাছে আফসোস করে বলবেন, وَأَنْفِقُوا مِمَّا رَزَقْنَاكُمْ مِنْ قَبْلِ أَنْ يَأْتِيَ أَحَدَكُمُ الْمَوْتُ। আল্লাহ পাক বলেন, তোমাদেরকে যে আমি রিজিক দিয়েছি সেই রিজিক থেকে আমার রাস্তায় তোমরা খরচ করো তোমাদের কাছে মৃত্যু আসার আগে। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। তখন তোমরা বলবা, হে আল্লাহ, আপনি আবার দুনিয়া আমাদেরকে পাঠায় দেন, আমরা সদকা করব, নেক কাজ করব, ভালো হয়ে আমরা চলে আসব। কিন্তু এক সেকেন্ড তোমাদের দুনিয়ায় পাঠানো হবে না, এক সেকেন্ডের জন্য পাঠানো হবে না, এক মিনিটের জন্য তোমাদেরকে পুনরায় পাঠানো হবে না। বলে আল্লাহু আকবার। وَلَن يُؤَخِّرَ اللَّهُ نَفْسًا إِذَا جَاءَ أَجَلُهَا وَاللَّهُ خَبِيرٌ بِمَا تَعْمَلُونَ। وَلَن يُؤَخِّرَ اللَّهُ نَفْسًا إِذَا جَاءَ أَجَلُهَا। যখন বান্দার কাছে মানে মৃত্যুর পয়গাম চলে আসবে, তখন আর তাকে ফিরিয়ে দেওয়া হবে না। আল্লাহ পাক কিন্তু সব কিছু জানে। সুতরাং এই সমস্ত আবদার কি করা হবে না, কবুল করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে পাঠানো হবে, দলে দলে যখন জাহান্নামে যাবে, এক দলের সাথে ফেরেশতাদের দেখা হয়ে যাবে। ওই জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতারা বলবে, ওগো আল্লাহর বান্দারা, এই জাহান্নাম এত নিকৃষ্ট জায়গা, ভয়ানক জায়গায় তোমরা কেন এলে? এই জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী কি তোমাদের কাছে আসে নাই? জাহান্নামের কেউ ভয় লাগায় নাই। নাজির, নাজির মানে কি? ভীতি প্রদর্শনকারী নাজির আসে নাই? তারা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাজির। তারা বলবে, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী নাজির এসেছিলেন। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিম মুবিন। তারা বলবে আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল, নবী এসেছিলেন, সাহাব এসেছিলেন, তাবি এসেছিলেন, নবীর ওয়ারিসগণ, নায়েবে রসুল যারা ওলামা ইকরাম এসেছিলেন, তারা আমাদেরকে বলছেন, কিন্তু আমরা কি করেছি? তাদেরকে মিথ্যা বলেছি। এর এক নম্বর মৌলবাদী, এক নম্বর রাজাকার, এক নাম্বার ফান্ডামেন্টালিস্ট, প্রতিক্রিয়াশীল, বলেন নাউজুবিল্লাহ। এই সব কথা বলে তাদেরকে ভর্ৎসনা দিয়েছি, আর আমরা গাফেল রয়েছি বলেছি। এই সব কথা বলো কি? এই সব কথা এই দুনিয়ায় এখন খাটে না, এখন হলো আধুনিক যুগ। ধরে বলেন নাউজুবিল্লাহ। তোমরা সুস্পষ্ট গুমরাহের মধ্যে আছো। কোরআনের দাওয়াত যারা দেয় তারা নাকি গুমরাহের মধ্যে আছে, আর এরা কি আছে? ভালোর মধ্যে আছে। বলেন নাউজুবিল্লাহ। এই কারণে আমরা আজকে জাহান্নামে এসেছি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যতই আফসোস করো এখনো কোনো কাজ হবে না।